তো 1942 সালের পর থেকে আমাদের যে পরম্পরাভাবে এই নাচ চলে আসছিল, তো মাঝে বহু বছর বন্ধ ছিল। তো আমরা আমাদের যে নতুন জেনারেশন, আমরা উদ্যোগ নিয়ে আবার আমাদের যে পুরনো ঐতিহ্য তাকে আমরা বাঁচিয়ে রাখার জন্য সকলকে একত্রিত করে সেই নাচ আবার শুরু করেছি। এবং আজকে যে সমস্ত ছোট ছোট ছেলেরা মোবাইলের সঙ্গে যুক্ত আছে, যারা এইগুলো থেকে অনেক বঞ্চিত বা অনেক দূরে আছে, সেই ছেলেও আমরা এবছর 3 থেকে 4 জনকে আমরা এর সঙ্গে যুক্ত করেছি। এবং আমাদের আগামী বছর পরিকল্পনা আছে আমরা পিছনে থেকে বাচ্চাদের দিয়ে আমাদের যে পুরনো ঐতিহ্য তা আমরা ধরে রাখবো।
এই নাচটা আমাদের বহু আজকে থেকে প্রায় 40-50 বছর আগে থেকে এটা শুরু হয়েছে। কারণ আমাদের এটা পুরনো ঐতিহ্য এবং এটাকে বাঁচিয়ে রাখার জন্য যে প্রথম দিকে তো যখন আমাদের হয়েছিল, তারপর হয়তো কিছু অর্থনৈতিক কারণেও এই সমস্যাগুলো দেখা দিয়েছিল, আস্তে আস্তে এটা বিলুপ্ত হয়ে গেছিলো। ইদানিং আজকে 4-5 বছর এই পরে আবার আমাদের এই পুরনো ঐতিহ্যকে আবার তুলে ধরেছি। অন্ততপক্ষে আমাদের বর্তমান যে জেনারেশন তারা দেখুক যে আগে যে আমাদের এই নীল নাচ হতো, আমাদের কী সব নাচ হতো, আজকে আমাদের এই ঠাকুর দেবতা নিয়ে তাখানে এই বর্তমান যে জেনারেশন তারা জিনিসটা আস্তে আস্তে কিন্তু এখন উপলব্ধি করতে পেরেছে, ঠিক আছে। এই কারণে এখন আমরা চাইছি এটা আরও সামনের দিকে আরও এগিয়ে নিতে, আরও কিছু উন্নতি কিছু করার জন্য, ঠিক আছে, এটাই আমরা চাইছি সব।
বাংলা লোকসংস্কৃতির একটা অন্যতম উৎসব হিসেবে আমরা জানি যে রাঢ়বঙ্গের অন্যতম উৎসব বোলান গান। কিন্তু এর সঙ্গে সঙ্গে এই বোলানের গাজনের সঙ্গে সঙ্গে পূর্ববঙ্গের একটি ঐতিহ্য যেটা হচ্ছে নীল পুজো। এবার পূর্ববঙ্গে থেকে এ বঙ্গে যখন মানুষ চলে আসে, তারা আসার সঙ্গে সঙ্গে তাদের নীল দেবতাকেও নিয়ে আসে। আমাদের 1942-43 সাল নাগাদ আমাদের যে বিস্তীর্ণ একাইহাট, মণ্ডলহাট, পানুহাট এলাকায় জনবসতি গড়ে ওঠে এবং সেই মানুষগুলো তাদের যে দেবতা নীল, সেই নীলকে নিয়ে আসার পরে তাদের যে সংস্কৃতি ছিল, আমরা যেটা ছোটবেলায় দেখতাম, যেটা হচ্ছে নীল নাচ। এই নীল নাচের অন্যতম ছিল অষ্টক গান, সেই সঙ্গে ছিল নাচ। কি নাচ না কাচ নাচ। কাচ নাচটা কি করে এলো, নামটা শুনেই মনে হচ্ছে কাচের উপর হেঁটে নাচ, এইরকম কিছু। হ্যাঁ, পূর্ববঙ্গে আগে যে নীলের সঙ্গে যারা সন্ন্যাসীদের যিনি মাথা ছিলেন তাকে বালা বলা হতো। সেই বালাদের সে কেরামতিতে মানুষ খেজুর গাছের উপরে উঠে নাচতো সন্ন্যাসীরা, তারপরে কাচের উপর নাচতো। পরবর্তীকালে শিব, দুর্গা, কালী এইরকম বিভিন্ন মূর্তি সেজে সেই অবয়বে নাচটা শুরু হয় বোলানের মতোই। বোলানটা যেমন আমাদের রাঢ়বঙ্গের ধারা, আর এই কাচ নাচটা কিন্তু আমাদের পূর্ববঙ্গের ধারা। সেইটা দীর্ঘদিন ধরে চলার পরে অবলুপ্তির পথে চলে গেছিল। কিন্তু আমাদের পানুহাট বারুজীবী পল্লীর ইয়ং বয়েজ ক্লাব এবং শিব পূজা সমিতি বিগত 3-4 বছর ধরে তাদের মানে ঐকান্তিক প্রচেষ্টায় এটিকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করেছে এবং তারা কাজের সঙ্গে যুক্ত। এটা একটা প্রোগ্রাম করতে গেলে 50-60টা লোকের দরকার হয়, ঢাকি বাঁশি প্রচুর ব্যয় সাপেক্ষ। এবছর ওরা 45,000 টাকা দিয়ে ঢাক বাঁশি বায়না করেছে, লোকগুলো রিহার্সেল করে এই ঐতিহ্যটাকে ফিরিয়ে আনার জন্য এদের যে উদ্যম চেষ্টা, এই চেষ্টাকে সাধুবাদ না জানালেও নয়। আমরা এই যে কাঁচ নাচ, ভাল্লুক নাচ, রাধাকৃষ্ণ নাচ, তারপরে আরও যে নাচগুলো রয়েছে, কালী নাচ, এই নাচগুলো আমরা ইয়ং বয়েজ ক্লাব এবং বারুজীবী পল্লীর শিব পূজা কমিটির বদান্যতায় এবং তাদের যে ঐকান্তিক প্রচেষ্টায় আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেক বছরের মতো ওরা 4-5 দিন যে নৃত্য করে, এবছর আজকে থেকেই সেই নৃত্য শুরু হচ্ছে। আমরা এইগুলো উপভোগ করব। আমরা চাইবো যে আমাদের বাংলার যে হারিয়ে যাওয়া লোকসংস্কৃতি, এই লোকসংস্কৃতি যেন দিকে দিকে ছড়িয়ে পড়ে। আমরা আমাদের সংস্কৃতিকে নিয়ে আঁকড়ে ধরেই আমরা এগিয়ে যাব, এই আশা রাখছি।